মেয়ে হলে এরম পাথর দিয়ে, মেয়ে জন্মেছে বাচ্চা মেয়ে, আহারে, পাথর দিয়ে মাথায় মেরে মেরে কুঁচে মেরে দিত, মাথায় পাথর দিয়ে কুঁচে দিত। শুনে কষ্ট লাগলো কি লাগলো না? লাগলো তো, লাগুক। আসলে আমি বাইরে যে তোমাদের কিচ্ছু খাবো না, আমার মায়ের বুকেতে, মার বুকেতে আল্লাহ আমার 2.5 বছরের খাদ্য রেশন তুলে দিয়েছে। আমি জমিনে কোনো জায়গা দখল করব না। আব্বু আমায় দুনিয়া দেখতে দাও, আমি মায়ের কোলেতে সময় কাটিয়ে দেবো 2.5 বছর। নিষ্ঠুর জামানা, তাও শোনে না। ডাক্তার এসে বলছে, নার্স ইনস্ট্রুমেন্ট দাও। ইনস্ট্রুমেন্ট হাতে নিয়ে নিল, ভালো করে ইনস্ট্রুমেন্ট শরীরের মধ্যে প্রবেশ করালো। ইনস্ট্রুমেন্ট না ছাই, একটা লম্বা শিখ, একটা লম্বা শিখ ঢুকিয়ে দিল। দেওয়ার পরে বাচ্চাটা তখন চিৎকার করছে, আব্বা ওই দেখো শিখ নিয়ে আমাকে ফুটাতে আসছে। হঠাৎ বাচ্চা চিৎকার করে তার রূহ বলছে, আব্বা আমার পায়ে শিখ ফুটিয়ে দিয়েছে, আব্বা যন্ত্রণা করছে, আর এক দিক দিয়ে বার হয়ে গেল, আব্বু এখনো সময় আছে বারণ করো। এরপরে বলছে, আব্বা আমার কোমরে শিখ ফুটিয়ে দিয়েছে, সামনে দিয়ে বার হয়ে গেল। আব্বু আমার পেটে শিখ ফুটিয়েছে, পিঠ দিয়ে বার হয়ে গেল। আব্বু দেখো তোমার বেটির বুকেতে শিখ মেরেছে, পিঠ দিয়ে বার হয়ে গেল। আব্বা এখন আমার চোখের টানে আসছে, আব্বু আমার চোখে শিখ মেরে দিয়েছে, আব্বু মাথার পিছন দিয়ে বেরিয়ে গেল। আর শেষ পর্যন্ত সহ্য না করতে পেরে মাসুম রুহটা ছটফট করতে করতে এক সময় চিৎকার করে হয়তো তোমার বাচ্চা বলেছিল, ওগো আব্বা আমার আর মা বলে ডাকা হলো না, আব্বা বলে আর ডাকা হলো না, জমিনে যে আমার আল্লাহকে একটা সিজদা আমার দেয়া হলো না। হড়হড় করে রক্ত পড়তে আরম্ভ করে দেয়। জি করে কি হলো দেখেছেন? কষ্ট লেগেছে না লাগেনি? কিন্তু একটা কষ্ট আপনি ভুলে যাচ্ছেন, আপনার নিজের বিয়ে করাবো, কবুল বলাবো, আপনি ভুলে যাচ্ছেন আপনার দেনমোহর দিয়ে ঘরে তুলে আনাবো, বরযাত্রী নিয়ে যে বিয়ে করাবো। হ্যালো, বুঝতে পারছেন তো নাকি? আপনি নিজে আপনার স্ত্রীর সঙ্গে কত কোয়ালিটি টাইম স্পেন্ড করেছেন, তারপরে আপনার স্ত্রী একদিন আপনাকে শোনাচ্ছে, শোনো আল্লাহ আমাদের দুটো দিয়েছিল, মনে হচ্ছে তিনটে হবে। তার মানে তিনটে হবে মানে কি? হ্যাঁ জানো, 1.5 মাস হচ্ছে আমার দেখা দেয়নি, মানে 1.5 মাস হচ্ছে আমার শরীর খারাপ হয়নি। চল ডাক্তারের কাছে যাই। ডাক্তারের কাছে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর ডাক্তার বলছে মোবারক হো। ওই কেন ডাক্তার সাহেব? তুমি আবার বাপ হতে চলেছ।
বড়টার বয়স 6 বছর, ছোটটার বয়স 2.5 বছর, ফের বাপ হতে চলেছি। বড় মেয়ের নাম সুমাইয়া আর ছোট মেয়ের নাম হচ্ছে তাসলিমা, ফের বাপ হতে চলেছি। বাইরে বেরিয়ে এসে কোমরে হাত দিয়ে, কি করে হলো বল দিন? হ্যাঁ, কি করে হলো তুই জানিস না? হারামখোর, বোকা বোকা কথা নয়। না মানে কি? আচ্ছা আচ্ছা, 1.5 মাস হচ্ছে, আর 1.5 মাস দেখা যায়। আর 1.5 মাস পরে ডাক্তারের কাছে গেছে, ডাক্তারের কাছে যে বলছে একবার ওই সোনোগ্রাফি করে দেখেন। বলে কি ছেলে না মেয়ে? বলছে বাইরে কি লেখা আছে দেখতে পাচ্ছ না? সন্তানের লিঙ্গ নির্ধারণ করা আইনত দণ্ডনীয় লেখা আছে না? লেখা থাকে কি থাকে না? ডাক্তারকে বলছি শোনেন না, আমার আগে তো দুটো মেয়ে আছে, গরিবের সংসার বুঝতে পারছেন, যদি ফের একটা মেয়ে থাকে তো এখন সমস্যা, তো ওই জন্য বলছি ছেলে থাকলে আল্লাহর দিক, অসুবিধা নেই, মেয়ে যদি থাকে। দেখবেন আমাদের সমাজে ওয়াজ শুনতে বসে সুবহানাল্লাহ বলছেন, কিন্তু একবারও লজ্জা করছেন আমাদের কারো। 6 কেজি গরুর গোশের অর্ডার দিয়েছে, হসপিটাল থেকে যেই বলেছে ছেলে নয় মেয়ে হয়েছে, গোশ ক্যান্সেল। হাসছেন কেন? গোশ ক্যান্সেল। ভাই মাল মেপে রেডি করে রেখেছি, বলে অন্যজনের দিকে যা। ননদ যে বলছে যার বলিস তুই, বলে কি দাদার ফের মেয়ে হয়েছে। কার মেয়ে হয়েছে? ওই মুখ পুড়ি আমার ভাবি বউ করে লে এসে না মেয়ে তৈরির মেশিন এনেছে। বউ করে নিয়ে এসেছে না মেয়ে তৈরির মেশিন এনেছে? যতবার দেখছে মেয়ে, দুবার মেয়ে। ভাইজান কথা বুঝতে পারছেন না? এখন আপনি ওকে যে যদি জিজ্ঞাসা করেন, ও ননদ, তোমার ভাবির মেয়ে হয়েছে বলে তোমার যদি ভাবি তোমার চোখে মুখ পুড়ি হয়, তো তোমাকেও তো কেউ জন্ম দিয়েছিল ননদ হিসাবে, আর ননদের জেন্ডারটা তো আর ছেলে হয় না, তাহলে তুমি দেওর বা ভাসুর হতে। ননদ তুমিও তো মেয়ে, এখন ভাবি মেয়ে জন্ম দেওয়ার জন্য যদি মুখ পুড়ি হয়, তো তুমিও তো তোমার মায়ের পেট থেকে মেয়ে হয়েও জন্মেছো, তো তোমার চোখে তোমার মা তাহলে কি বলতে পারবে? পারবে। মেয়ে হয়েছে রেগে ফায়ার, আর আল্লাহ রসুলের মেয়ে হয়েছে, আমার নবী বুকে করে জড়িয়ে ধরে তিন তিনটে মতান্তরে চারটে বেটা ছেলে মারা যাওয়ার পরে, শুনুন এই সুবহানাল্লাহর ওয়াজ নয়, কিন্তু এই ওয়াজগুলো এমনি পাবলিক মাওলানা করলে জলসাও বাড়বে না।
কেন এগুলো খুব সেন্সিটিভ ব্যাপার। কিন্তু আমি যদি এই আলোচনাগুলো না করি আল্লাহর কাছে ধরা পড়তে হবে যে তোর আর কোনো আগে পিছে চিন্তা নেই, আমি তোকে সেই রকম তৈরি করে দিয়েছি, তোর উপর আমার রহমত দিয়েছি, তোর জলসার অভাব নেই, মানুষের কাছে তোর গ্রহণযোগ্যতার অভাব নেই, অথচ তুই কেন বলিস নি? গুগা শয়তান হিসাবে যেতে হবে। যার জন্য আমি বলছি, কথা বুঝতে পারছেন না? এই সুবহানাল্লাহর ওয়াজ আর জলসা বাড়ার তাকবীরের ওয়াজ নয়, কিন্তু বাস্তব আমাদের সমাজে লক্ষ্য করে দেখুন, আল্লাহর রাসূলের তিনটে মতান্তরে চারটে বেটা ছেলে দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমার নবীর যে বাচ্চাটা হয়েছিল ওই বাচ্চাটার নাম হলো আম্মা ফাতেমা, সালতানাত ইসলামের মুকাদ্দাস শাহজাদি, আলমে তাতহীরের মালিকা, আমাদের মুমিনদের মা, উম্মাহাতুল মুমিনিন মা ফাতেমা। বলেন না সুবহানাল্লাহ। মা ফাতেমা ছেলে না মেয়ে গো? আমার নবীজির আল্লাহ ছেলে দিতে পারতেন না? ওইসব অনেকে বলে ছেলে এই জন্য দেয়নি, যদি নবী দাবি করতো। ও খচ্চর মলি সাহেব, ও কিচ্ছু পড়াশোনা করে না। তাওরাত, ইনজিল, জাবুর থেকে আরম্ভ করে এমনকি আমার রাসূলের পিঠের উপরে মোহরে খাতমে নবুয়ত দিয়ে দিয়েছে, তারপরে আর নবী হবে না। কথাটা বুঝতে পারছেন কি পারছেন না? বলতে যে একটু মনে পড়ে যায়, আমেরিকার আলাবামা থেকে যিনি মিস ইউনিভার্স হয়েছিলেন, নাম হচ্ছে সেলিনা উইলিয়ামস। উনি ইসলামকে নিয়ে পড়ে বলছে, পৃথিবীর বুকে আমাকে কোন ধর্ম সব থেকে বেশি সম্মান দেয়, আমি সেই ধর্মটাকে দেখতে চাই। সব ধর্মগ্রন্থ পড়লো, পড়ার পরে যখন দেখলো যে আল্লাহর রাসূল মেয়ে জন্মাতে এত আদর করলেন, করে বলছে আন্না ফাতেমা তো মুদগাতাম মিন্নি। মুদগা মানে কোরআন অনুযায়ী মুদগা মানে হলো জান। বিসমিল্লাহির রহমানির রহিম, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাইনাল ইযামা লাহমা। হাফেজে কোরআন আছে, জিজ্ঞাসা করে। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাইনাল ইযামা লাহমা। জিজ্ঞেস করুন কোরআন কিনা? আল্লাহর কোরআন কি বলছে? আমি আলাকা নুতফাকে সৃষ্টি করলাম, নুতফা থেকে আলাকা হলো, আলাকা থেকে মুদগা হলো, মুদগার মধ্যে ইজামান হাড্ডি দিলাম, আর হাড্ডির উপরে ফাকাসাইনাল ইজামা লাহমা, আবার হাড্ডিটাকে গোশত দিয়ে প্রলেপ দিয়ে দিলাম। তো প্রথম মাসে যে মুদগা, সুম্মা খালাকনা নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান, গোশতের টুকরো প্রথম মাসের, যেটাকে জান বলা হয়, যেটাই হার্ট সাউন্ড থাকে। আমার নবী তার বেটিকে কোলে নিয়ে বলছেন ফাতেমা তো মুদগাতাম মিন্নি। এর অর্থ মুফাসসিরিনরা বলছে আমার রাসূল মা ফাতেমাকে বললেন ফাতেমা আমার মুদগা, কোরআন অনুযায়ী মুদগা মানে জান, তাই নবী বলছেন ফাতেমা আমার মেয়ে নয়, ও আমার জান। বলুন না সুবহানাল্লাহ।
আর হাদিস অনুযায়ী আলা ইন্না ফিল জাসদ মুদগাতুন ইন সালাহাত সালাহাল জাসদ কুল্লুহু ইন ফাসাদাত ফাসাদাল জাসদ কুল্লুহু আলা ওয়াল কলব। হাদিস অনুযায়ী মুদগা মানে হলো কলব, যাকে উর্দুতে বলে দিল। আমার নবী বলছেন ফাতেমা আমার মুদগা। কোরআন অনুযায়ী মুদগা মানে জান, হাদিস অনুযায়ী মুদগা মানে দিল। আমার নবী ফাতেমাকে মুদগা বললেন। কোরআন আর হাদিস মিলিয়ে ব্যাখ্যা করুন। নবী নিজের মেয়েকে বেটি বলেনি, বলেছে ফাতেমা মেরা জান ভি হ্যায় और দিল ভি হ্যায়। বলুন না সুবহানাল্লাহ। ভাইজান বোঝা যাচ্ছে তো নাকি? খুব সাধারণ আলোচনা। আর তোমার বেটি হয়েছে, তোমার জান জ্বলে গেছে, ডাক্তারকে গিয়ে বলছে ডক্টর বাবু কিছু দেখুন, সোনোগ্রাফি করে দেখছে সত্যি মেয়ে। বলছে এটা কিছু করা যায় না ডাক্তার সাহেব, কি করবে? বলছে না এটা আগের দুটো মেয়ে আছে তো। বলছে এসব কথা এখানে হবে না। ডাক্তাররা দেখছে ভালো মাকড়া পেয়ে গেছে। কোথায়? বলে আমার সেই কদম গাছে পার হয়ে যে একটা ক্লিনিক আছে ডান দিকে পোলের ধারে। সত্যি যদি ক্লিনিক থাকে আমি জানি না, সত্যি বলছি, আমি এমনি বলছি বোঝাবার জন্য বলছি। কোন ডাক্তারের ঘাড়ে পড়বে, বলবে ভাইজান আমায় চাপিয়ে দিয়ে চলে গেছে, আমি বোঝাবার জন্য বলছি, বুঝলেন তো। আমার ওই ক্লিনিকে যেয়ে দেখা করো। তো মাশাআল্লাহ ক্লিনিকে যেয়ে দেখা করেছে। বলছে দেখো এটা ক্লিয়ার করে দেবো, সামনে সোমবারে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিচ্ছি, তার আগে তুমি 35,000 টাকা আজকে 50% জমা করে যাও। বলছি 35,000? ডাক্তার কিছু কম হবে না? বলছে কত দেবে? কত? 15,000-এ হয় না? বলছে মাথা খারাপ, 15,000-এ কত রিক্সের কাজ জানো, ফট করে কিছু হলে আমার হাতে হাত কড়া লেগে যাবে। 30 দিয়ে দেবে। 30 না 20 হোক। দেখো আর হবে না কথা, তোমার আর আমার দুজনেরই রইলো, 25 ফাইনাল করবে, করাও নাই যায়। ডাক্তার সাহেব বলছে না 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 ঠিক আছে, 25-এ ঠিক আছে। বইয়ের কানের ওই যে একটা ছোট বাঁকা মতো সোনার ইয়ে ছিল, কি বলে কামড়ি না কি বলে না, কানে দেয় কি বলে, হ্যাঁ মাকড়ি, ওই মাকড়ি কানের ছিল, ওটাকে নিয়ে যে দুল, আমাদের ওখানে দুল বলে, ওই কানে দুল মুল ওইসব ওই রিং টিং যা হলো হলো, যাও বুঝতে পেরে গেছো কিনা? ওই আপনার মাকড়ি ছিল, বেচে দিল, সব বেচে বুচে 25,000 টাকা দিয়ে রেডি। এখন আপনি বলুন, ও বাচ্চাটা দুনিয়ায় আসেনি, কিন্তু আগে কি বলেছি, তুমি শুনতে পাও না কিন্তু অনেক কিছু হয়, তুমি দেখতে পাও না আল্লাহ তোমার উপর সালাম দেয়, তুমি দেখতে পাও না আল্লাহ তোমার উপর দরুদ পড়ে, তুমি দেখতে পাও না কিন্তু সমাজে অনেক কিছু হয়। ওই বাচ্চাটা তো রূহ তৈরি হয়ে গেছে। তুমি যখন ওকে মারা ষড়যন্ত্র করে ডাক্তারকে সুপারি দিয়েছিলে 25,000 টাকার, সেদিন থেকে তোমার বাচ্চাটা পেটের মধ্যে রুহানি ভাবে কাঁদতে আরম্ভ করে দিয়েছে, আব্বা আব্বা কি করলে আব্বা, আমাকে মারার সুপারি দিয়ে দিলে আব্বা। আমি কি দোষ করেছি আব্বা? আমি তো কোনো গুনাহ করিনি আব্বা। মায়ের মন খারাপ, এরও যে মন ভালো হবে তাও না, এরও মন খারাপ। সোমবার চলে এসেছে, ক্লিনিকে চলে গেল, গোসল টোসল করে সব চলে গেল। ভালোভাবে যে টাকা পয়সা জমা দিয়ে দিয়ে বসে আছে। স্ত্রীরও মন খারাপ, এরও মন খারাপ। তো করছিস কেন রে হারামখোর? না একটা মেয়ে আছে, দুটো মেয়ে আছে, আবার মেয়ে। তুমি কি জানো তোমার ওই মেয়েটার রূহ কি বলছে? আব্বা আমাকে জানে মেরে দিও না, আমি দুনিয়াটাকে দেখতে চাই। তোমার বাচ্চা গো, তোমার বাচ্চা বলছে আব্বা আমি দুনিয়া দেখতে চাই। তোমার ছোট্ট বাচ্চাটা ঘরে আছে, আব্বা আমি ঘুরতে যাব, বাইকের সামনে বসিয়ে নিয়ে বেরিয়ে পড়লে। ওটাও তো তোমার বাচ্চা। আব্বা আমি দুনিয়া দেখবো না আব্বা, রৌদ্র দেখবো না, আসমান দেখবো না, চাঁদ তারা দেখবো না, আমার মায়ের চাঁদ মুখটা দেখবো না আব্বা, আমি তোমার বুকে যেয়ে তোমার দাড়ি ধরে খেলা করব না আব্বা, আমি তোমার বুকে তোমাকে জড়িয়ে ধরবো না আব্বা, তোমার জন্য আমি কি কোনোদিন অজুর পানি এনে দেবো না আব্বা? তুমি আমায় মেরে দিচ্ছ, টাকা ফেরত নাও আব্বা, আমাকে ভালো লাগছে না আব্বা, আমি তোমার বাচ্চার রূহ বলছি। নিষ্ঠুর সমাজ আমাদের। সময় চলে এলো, সকাল হয়ে গেছে। ডাক্তার গ্লাভ পরে নিল, ড্রেস পরে নিল, নার্স রেডি, সব রেডি, শুইয়ে দিল। স্ত্রীর দুই চোখ দিয়ে পানি পড়ছে, এরও মনটা খারাপ। বাচ্চা ভিতরে চিৎকার করছে, আব্বা না, ভুল করছো আব্বা, আব্বা দুনিয়াটা আমায় দেখতে দাও, তুমি আমার ওসব চিন্তা করো না। আর একটা মেয়ে, কারণ 2.5 বছর আমি বাইরে যে তোমাদের কিচ্ছু খাবো না, আমার মায়ের বুকেতে, মার বুকেতে আল্লাহ আমার 2.5 বছরের খাদ্য রেশন তুলে দিয়েছে। আমি জমিনে কোনো জায়গা দখল করব না আব্বু, আমায় দুনিয়া দেখতে দাও, আমি মায়ের কোলেতেই সময় কাটিয়ে দেবো 2.5 বছর। নিষ্ঠুর জামানা, তাও শোনে না। ডাক্তার এসে বলছে নার্স ইনস্ট্রুমেন্ট দাও। ইনস্ট্রুমেন্ট হাতে নিয়ে নিল, ভালো করে ইনস্ট্রুমেন্ট শরীরের মধ্যে প্রবেশ করালো। ইনস্ট্রুমেন্ট না ছাই, একটা লম্বা শিক, একটা লম্বা শিক ঢুকিয়ে দিল। দেওয়ার পরে বাচ্চাটা তখন চিৎকার করছে, আব্বা ওই দেখো শিক নিয়ে আমাকে ফুটাতে আসছে। হঠাৎ বাচ্চা চিৎকার করে তার রূহ বলছে, আব্বা আমার পায়ে শিক ফুটিয়ে দিয়েছে, আব্বা যন্ত্রণা করছে, আর একদিক দিয়ে বার হয়ে গেল আব্বু, এখনো সময় আছে বারণ করো। এরপরে বলছে, আব্বা আমার কোমরে শিক ফুটিয়ে দিয়েছে, সামনে দিয়ে বার হয়ে গেল। আব্বু আমার পেটে শিক ফুটিয়েছে, পিঠ দিয়ে বার হয়ে গেল। আব্বু দেখো তোমার বেটির বুকেতে শিক মেরেছে, পিঠ দিয়ে বার হয়ে গেল। আব্বা এখন আমার চোখের টানে আসছে, আব্বু আমার চোখের আর চোখে শিক মেরে দিয়েছে, আব্বু মাথার পিছন দিয়ে বেরিয়ে গেল। আর শেষ পর্যন্ত সহ্য না করতে পেরে মাসুম রুহটা ছটফট করতে করতে এক সময় চিৎকার করে হয়তো তোমার বাচ্চা বলেছিল, ওগো আব্বা, আমার আর মা বলে ডাকা হলো না, আব্বা বলে আর ডাকা হলো না, জমিনে যে আমার আল্লাহকে একটা সেজদা আমার দেওয়া হলো না। হড়হড় করে রক্ত পড়তে আরম্ভ করে দেয়, রক্ত নির্গত হতে আরম্ভ করে। এরপরে ডাক্তার সেটাকে পরিষ্কার করে ডাস্টবিনে ফেলে দেয়। হাত টাত মুছে এসে বলে, অপারেশন সাকসেসফুল, কনগ্রাচুলেশন, ছাই কনগ্রাচুলেশন। তুমি জওয়ান, তুমি গর্ব করছো নিজের জওয়ানির উপরে। তুমি কি জানো তোমার নিজের সন্তানকে 100 টাকার ওষুধ খেয়ে মার্ডার করেছো তুমি? তুমি কি জানো তোমার ওই বাচ্চা, তুমি কত নিষ্ঠুর পিতা, যার কপালে জানাজার নামাজ পর্যন্ত তুমি দাওনি। তুমি কত নিষ্ঠুর পিতা, যাকে তুমি টেনে নিয়ে যে ডাস্টবিনে ফেলেছো আর হসপিটাল ক্লিনিকের সামনে চিল কাকগুলো ছিঁড়ে ছিঁড়ে তোর বাচ্চাকে খেয়ে নিয়েছে, ওর কপালে একটু কবরের মাটিও জুটেনি। হায়রে আমাদের জওয়ানি, হায়রে আমাদের পুরুষত্ব। আর আজ মনে মনে করছেন আমার ওই বাচ্চাটা থাকলে বোধহয় এর থেকে ভালো হতো। আর আফসোস করে কি লাভ? সেদিন আপনার কোনো নলেজ কাজ করেনি, সেদিন আপনার কোনো মন মানসিকতা আপনার কাজ করেনি, সেদিন আপনি এক কথায় উড়িয়ে দিয়েছিলেন, ডাক্তার এ আমার চাই না। আজকে আপনার কলিজা ফেটে যাচ্ছে। আজকে মাহফিল নিস্তব্ধ হয়ে গেছে, পিছনে কারণ আপনি বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। মন খারাপ করছে না বাচ্চাটার জন্য? বুকে কষ্ট হচ্ছে না বাচ্চাটার জন্য? আজকে বয়স ভারী হয়েছে মনে হচ্ছে না? ইস, ওর কপালে একটু জানাজা দিলাম না আমি, কবরের মাটি দিলাম না, আমার বাচ্চা তো আমার কলিজা না। হচ্ছে কি হচ্ছে না মনে? আল্লাহ রাসূল বলছেন, লা তাকতুলু আওলাদাকুম, আমি মুহাম্মদ আমার কাছে তোমরা ওয়াদা করো নিজের সন্তানকে জীবনে হত্যা করবে না, মার্ডার করে দেবে না। তাই তো বলতে ইচ্ছা করে আমার রাসূল কি ছিলেন, সেই যুগে জন্ম নিয়েছেন, এই যুগের ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছেন।
ভাইজান, আমার কথা বোঝা যাচ্ছে তো নাকি? এখন তার ইমোশনাল হয়ে আমাদের লাভ নেই। ওই বাচ্চার রুহটা যখন শুনছেন, বাচ্চার রুহের আওয়াজটা যখন শুনছেন, আজকে বহু মানুষ যারা বসে আছে, যারা এই পাপের পাপী নয়, তাদের বুক ফেটে যাচ্ছে। তাহলে আমার বুঝতে আর দেরি হবে না আপনার কতটা কষ্ট হচ্ছে। আপনাদের স্ত্রী আপনার ভয়ে কিছু বলতে পারে না, চেপে যায়, কিন্তু সে আজ বুঝতে পারছে যে ভাইজান আমার মনের কথাটা আপনি বলছেন। আল্লাহ রসুল বলছেন, তোমরা আমার কাছে অঙ্গীকারবদ্ধ হও। তার জন্য আজ আমরা এখানে এসে বসেছি। কোনো ঘটনা আপনাদের শুনিয়ে 2 ঘন্টা আমি অতিবাহিত করিনি, একদম কন্টেন্ট বেস আলোচনা করেছি। ফাইসালায় আসুন। আমার রসুল বলছেন, আমার আল্লাহ অত নিষ্ঠুর নয়। বলেন না সুবহানাল্লাহ। জোফিল লাইল, রাতের অন্ধকারে নীরব নগরীতে আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমার অন্যায় হয়ে গেছে, আল্লাহ আমি ভুল করে ফেলেছি আল্লাহ। সেজদায় পড়ে কাঁদুন, তাহাজ্জুদের ওয়াক্তে কাঁদুন। মালিক ভিতরে আছে, দরজার সামনে গোলাম, প্রত্যেক দিন সেজদা দিন আর দাঁড়ান। মালিকের ইচ্ছা দরজা খুলতেও পারে, নাও খুলতে পারে। ইনশাআল্লাহ মালিক যখন বলেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার দয়া থেকে নিরাশ হবি না, ইনশাআল্লাহ একবার না একবার দরজা খুলবেন, খুলবেন, খুলবেন। ওই একবার খুললেই আমাদের গুনাহ মাফ হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। কটা বাজে? কটা বাজে রে? আলহামদুলিল্লাহ। কটা বাজে? 1টা 6। একটু হবে? আমি বুঝতে পারিনি, আমি 1.5 ঘন্টার বেশি বলি না বুঝলে, কিন্তু এত মন দিয়ে তোমরা শুনছো, আমার মুরব্বী চাচাজিরা শুনছেন, আমি নিজে বুঝতে পারিনি সময় কোথা দিয়ে গেছে, তো আপনাদের কি বলবো। এরা দাঁড়িয়েছে, এরা ভেবেছে এবারে ভাইজান শেষ করে দেবে, একটুখানি দোয়া হবে চলে যাবে। এরা দাঁড়াতে দাঁড়াতে এদের 1.5 ঘন্টা দাঁড়িয়েই রয়ে গেছে। ওরা ওখানে দেখো 2 ঘন্টা দাঁড়িয়েই রয়ে গেছে, জানে এবার দোয়া করে দেবে, বেরাব ভাই বেশিক্ষণ বলে না। কিন্তু আমাকে এত ভালো লেগেছে আর এত মন দিয়ে আপনারা শুনছেন, এত অন্তর দিয়ে শুনছেন। তো আজকে টপিক কি কি ছিল, কি কি বিষয় ছিল, যে আমরা গুনাহ করেছি সরাসরি, কোনো নো এক্সকিউজ, আমরা সরাসরি মাপ চেয়ে নেব।
মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহি আলাইহির নিজ হাতে গড়া সংগঠন। আপনাদের মিলন সংঘ মাঠেও সব গেছিলেন, তাই না? আপনাদের এখানেও কায়েম করা আছে। আমি খোঁজ খবরও রাখি না, কারণ দাদা হুজুর আমার একার নয়, এরা তার প্রমাণ দিয়েছে। কথা বুঝতে পারছেন না? তো আপনাদের সবাই সেই সংগঠনের সঙ্গে মিলে থাকবেন। চাঁদার বিল নেই, ঘাবড়াবেন না, ফুরফুরায় এক পয়সা যাবে না। আর চাঁদা তোলা হুজুর আমি নয়। কথাটা বোঝা যাচ্ছে তো? এখন কম্বল বিতরণ চলছে, শীত বস্ত্র বিতরণ চলছে, বিভিন্ন এলাকায় বিভিন্ন শাখা থেকে সব দিচ্ছে। ইনশাল্লাহ এখানে একটা অ্যাম্বুলেন্সও বেরোতে চলেছে, তাই তো নাকি? তো আমি সেদিন প্রস্তাব দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে 1,80,000 টাকা লোক দিয়ে দিয়েছে 5-10 মিনিটের মধ্যে। তো ইনশাল্লাহ এবারে বার করে ফেলবো। আপনারা বলেন আলহামদুলিল্লাহ, দোয়া করেন। আপনারাও লেগে থাকেন, ওলাতেও একটা অ্যাম্বুলেন্স হোক, গরিবের মেয়ের বিয়ে হোক। আরে রাজনীতি যে যা করছেন করুন, আমার কোনো আপত্তি নেই যে আমার সংগঠন করলে রাজনীতি করা যাবে না, এমন কোনো ব্যাপার নেই, কারণ আমার কোনো পলিটিক্যাল দল নেই। বুঝতে পারছেন তো নাকি? আপনারা যে যা দল করেন করেন, আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাদের সংগঠনের প্রোগ্রাম বা সংগঠনের অফিস, সংগঠনের এতে যখন আসবেন, সব জার্সি খুলে দিয়ে দাদা হুজুরের জার্সি পরে নিতে হবে। ঠিক আছে তো নাকি? আর বাকি আপনাদের যার যা choice, as your choice, as your convenient, as your comfortable, আপনি যেভাবে নিজে নিজেকে স্বাচ্ছন্দ্য মনে করেন আপনি পলিটিক্স করেন, কিন্তু ঝগড়া করলে হবে না। ঠিক বলছি তো নাকি? মারামারি করলে হবে না, ভাই ভাই দুশ্মনী করলে হবে না, কারণ এটা কোনো ফ্রি ফায়ার গেম নয় যে জীবন চলে গেলে বলবেন রিভাইভ দে। আপনার সামনে যে দাঁড়িয়ে আছে ওকে আপনি এনিমি ভাবছেন, ও এনিমি নয়, ও আপনার দোস্ত। ওই এনিমিটাকে মারতে গেলে যখন আল্লাহ বলে চিৎকার করে উঠবে, তখন আপনার পাবজি বা ফ্রি ফায়ারের এনিমি আল্লাহ বলে চিৎকার করে না, আপনি মেরে দেন, মার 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 মার, পিছনে আছে, মার মার, এই বলে গালাগালি দিয়ে দিল। আমি যুবকদের বলি, আগের দিনে 30-40টা ছেলে আপনার এই খেলা ছেড়ে দিয়ে, মনে আছে তোরা কি ওইখানে? তো আমি তাদের কি বলেছিলাম, তোদের খেলা ছাড়তে হবে না, তোরা খেলবি, কারণ বাচ্চারা খেলাধুলা করবে, একটু খেলবে মোবাইল হাতে পেলে, কিন্তু 1 ঘন্টা টাইম বার করে নিজেদের সার্কেলে, ওই বাইরের ওইসব নর্থ ইন্ডিয়া টর্থ ইন্ডিয়া থেকে খেলে এত বাজে বাজে খিস্তি গালাগালি করে, যারা দেখবে ভদ্র সম্ভ্রান্ত নিজেদের মধ্যে, বাড়িতে নিজেদের ভাই ভাই, পাড়ার মধ্যে ভাই ভাই। কথাটা বুঝতে পারছেন তো? নাকি? 1 ঘন্টা খেলো, তোমার আব্বাও রাখবে না, মাও রাখবে না, দিন রাত পড়ে আছে, মা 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 মা, এই পিছনে আছে, পিছনে আছে।
আসরের নামাজ পড়ে বার হচ্ছে, বলছে আতেবকে মেরে দিয়েছে তো। আর আতেবের বাপ বাদশা বলছে কে মারলো, হ্যাঁ কে মারলো রে? তখন সব চুপ। শোনো, life is not a game, life হচ্ছে একবার আল্লাহ দিয়েছেন, সঠিক পথে ব্যবহার করেন, আল্লাহ তারাক্কি দেবে। সকলে বলেন আমিন। এখন আমি আপনাদের কাছ থেকে।